এই ই*স*ক*ন বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, বাংলাদেশে একে ব্যান করতে হবে, বাংলাদেশে এর কোনো কার্যক্রম চালাতে দেওয়া যাবে না। যে সকল মিডিয়া এখনো পর্যন্ত ভারতের দালালি করে যাচ্ছে, আমাদের এই মুসলিম সম্প্রদায়ের মধ্যে, হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা সৃষ্টির অপতৎপরতা চালাচ্ছে, এই সকল মিডিয়াকে অবশ্যই অবশ্যই ব্যান করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, ই*স*ক*ন নিয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক ভাইয়েরা কথা বলছেন, আলহামদুলিল্লাহ। আমরাও এ ব্যাপারে প্রতিবাদ জানিয়েছি এবং বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছি, এবং আমাদের একটাই দাবি যে ইসকনকে এই দেশে ব্যান করতেই হবে। ইসকনকে এই দেশে নিষিদ্ধ করা ছাড়া আর কোনো ওয়ে নাই, আর কোনো পথ নাই। ই*স*ক*ন হচ্ছে হাসিনার রেখে যাওয়া একটা জঙ্গি সংগঠন, মিলিয়ে বলতে গেলে হাসিনার সঙ্গী ই*স*ক*ন জঙ্গি। এই ই*স*ক*ন আমাদের বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করে বাংলাদেশের মানুষকে একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে দেয়া, এটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের মূল দায়িত্ব। এবং যতদিন এই কাজটি করা না হবে ততদিন আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাব, আমরা কথা বলে যাব, আমরা এই প্রতিবাদ আমাদের সবসময় অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পেয়েছেন যে কিভাবে একজন মুসলিম ভাইকে তারা আদালত থেকে টেনে নিয়ে গিয়ে রাস্তার মধ্যে জবাই করে হত্যা করলো। কোনোভাবেই কি সম্ভব? ধর্ম না হয় বাদই দিলাম, একজন মানুষ যদি মানবিক দয়া মায়া, মানবিক গুণাবলী তার মধ্যে যদি থাকে, তাহলে কি কখনো সম্ভব একজন মানুষকে মুসলিম পরিচয় পরে আনতেছি, একজন মানুষকে মানুষ হিসেবে এভাবে গলায় জবাই করে ইট দিয়ে মাথা থেতলিয়ে তাকে হত্যা করেছে? নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। যে ব্যক্তি একজন মুমিনকে হত্যা করলো তার জন্যে জাহান্নামের শাস্তি চিরস্থায়ী শাস্তি অবধারিত। আমরা যারা যেসব ভাইয়েরা প্রতিবাদ জানিয়েছি আলহামদুলিল্লাহ আরো কন্টিনিউ করব। যে সকল ভাইয়েরা এখনো এই বিষয়ে মুখ খুলতে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আমরা লজ্জা ছাড়া আর কিছুই বলতে পারি না। তাদের জন্য আমরা মানে দুঃখ প্রকাশ করতে করছি যে তারা কিভাবে এমন একটি ঘটনার পরেও চুপ করে আছেন।
শুধু মুসলিম ভাইয়েরা না, আমরা আশা করব প্রত্যেকটা হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরাও এই ব্যাপারে অবশ্যই অবশ্যই কথা বলবেন। কারণ একজন সাধারণ হিন্দু এবং একজন ই*স*ক*ন সদস্য দুইটা কিন্তু একরকম না। ই*স*ক*ন হচ্ছে হিন্দুদের মধ্যে একটা জঙ্গি সংগঠন, হিন্দুদের মধ্যে একটি মারমুখী আক্রমণাত্মক সংগঠন, যেটা সবসময় মুসলমানদের উপরে কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে মুসলিমদের হত্যা করা যায়, কিভাবে মুসলিমদের ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত করা যায়, কিভাবে মুসলিমদেরকে দমন করা যায়, কিভাবে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, কিভাবে মুসলমানদের মধ্যে হিন্দুদের মাঝে মুসলমান এবং হিন্দু একটা দাঙ্গা লাগানো যায়, সেই চেষ্টা অব্যাহত থাকে এই ই*স*ক*ন গ্রুপের সদস্যরা। আমাদের সাধারণ যারা হিন্দু ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তাদের প্রতি আমাদের অবশ্যই সহমর্মিতা থাকবে। তারা এই দেশেরই নাগরিক, এই দেশেরই জনগণ, তারা তাদের এই দেশে বসবাসের জন্য যত ধরনের নাগরিক সুবিধা দরকার তারা অবশ্যই সেটা পাওয়ার অধিকার রাখেন এবং সেটা তারা অবশ্যই পাবেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়তের বিধান অনুযায়ীও একজন অমুসলিম, একজন অন্য ধর্মী, মুসলিম ব্যতীত অন্য যে কোনো ধর্মের মানুষ, সে যেই দেশে জন্ম লাভ করে, জন্মগ্রহণ করে, সেই দেশের মানবিক সরকারি রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, তার জীবনের নিরাপত্তা, এই সব কিছুই অবশ্যই তার তাকে দিতে হবে। এটা ইসলামও নির্দেশ করে। একজন মুসলমানের প্রতিবেশীও যদি হিন্দু থাকে, ওই হিন্দু প্রতিবেশীর প্রতিও উত্তম আচরণের কথা ইসলাম বলে। ওই হিন্দু প্রতিবেশীর দুঃখ দুর্দশায় কোনো বিপদে তাকে সাহায্য করার কথা ইসলাম বলে। প্রতিবেশী যদি হিন্দু হয়, তাকে আর্থিকভাবে সহযোগিতা করার কথাও ইসলাম বলে। আমরা আমাদের যে সকল সাধারণ হিন্দু মুসলিম সম্প্রদায় আছে, পরিবার আছে, প্রতিবেশী আছে, তাদের ব্যাপারে আমরা কখনোই উগ্রতা দেখাবো না এবং এটা আমাদের দেখানো ইসলামই আমাদেরকে নিষেধ করে। কিন্তু যারা হিন্দুদের মধ্যে এরকম উগ্রতা পোষণ করে, জঙ্গিবাদ ছড়িয়ে দেয়, মুসলিমদের উপরে আক্রমণ করে, মুসলিমদেরকে হত্যা করে, জবাই করে, মুসলিম সমাজে একে অপরে দাঙ্গা লাগানোর চেষ্টা করে, তাদের ব্যাপারে অবশ্যই আমাদের কথা বলতে হবে। শুধু আমরা মুসলিমরা কথা বলবো তা না, আমাদের সাধারণ হিন্দু ভাইয়েরা তাদেরও কিন্তু এখানে দায়িত্ব আছে কথা বলার, তাদেরও কিন্তু এই বিষয়ে মুখ খোলা দরকার।
একজন মুসলিম মারা গিয়েছে এই জন্য আমি হিন্দু হয়ে খুশি হব এমনটা যেন না হয়, এমনটা ভাবার কোনো সুযোগ নেই। আবার একজন সাধারণ হিন্দুকেও যদি কোনো উগ্র মুসলিমরা হত্যা করে অন্যায়ভাবে, সেটার ব্যাপারেও আমরা কখনো মুসলিম হয়ে, সাধারণ মুসলিম হয়ে চুপ থাকতে পারি না। কারণ একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করার অধিকার ইসলাম কখনো কাউকে দেয়নি। একজন মানুষকে সে যেই ধর্মেরই হোক না কেন, যেই বর্ণেরই হোক না কেন, ইসলামী শরিয়ার যে ক্রাইটেরিয়া আছে, যেই কারণগুলি আছে হত্যা করার ব্যাপারে, কেসাসের ব্যাপারে, সেগুলি যদি না থাকে, অন্যায়ভাবে কোনো দোষ ছাড়া, কোনো কারণ ছাড়া একজন মানুষকে হত্যা করা কখনোই ইসলাম সমর্থন করে না। সেটা হোক মুসলিম ধর্মের কেউ, অথবা হোক হিন্দু ধর্মের কেউ, অথবা বৌদ্ধ, খ্রিস্টান, অন্য যে কোনো ধর্মের কেউ, সেটা অবশ্যই ইসলাম সমর্থন করে না। কিন্তু আমরা দেখলাম এই ই*স*ক*ন নামক জঙ্গি সংগঠন আমাদের মুসলিমদের মাঝে এবং হিন্দুদের মাঝে যে দাঙ্গা সৃষ্টির একটা পায়তারা সেই আওয়ামী সরকার আমল থেকে করে আসছে, আওয়ামী লীগের রেখে যাওয়া এই দাঙ্গা সংগঠন, জঙ্গি সংগঠন, যারা এখনো তাদের অপতৎপরতা আমাদের সমাজে তারা অব্যাহত রেখেছে, তারই বহির্প্রকাশ হিসেবে, তারই ফলাফল হিসেবে আমরা দেখেছি আওয়ামী সরকারের পতন হলেও, শেখ হাসিনা পালিয়ে গেলেও, শেখ হাসিনার পোষা সে সকল এমপি মন্ত্রীরা পালিয়ে গেলেও তাদের রেখে যাওয়া কিছু উগ্র সংগঠন, কিছু উগ্র পুলিশ, কিছু উগ্র আইন শৃঙ্খলা বাহিনী, এরকম তারা কিন্তু তাদের অপতৎপরতাগুলি এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। যারই বহির্প্রকাশ হিসাবে, যারই ফলাফল হিসেবে আমরা দেখলাম গত দুদিন আগে প্রথম আলোর সামনে পুলিশ বাহিনী আমাদের মুসলিম ভাইদের উপরে কিভাবে আঘাত করেছে, লাঠি পেটা করেছে, বন্দুক গুলি ছুড়েছে, টিয়ারসেল ছুড়েছে। স্বাধীনতার পরেও, এই চব্বিশের স্বাধীনতার পরে এসেও, এই পর্যায়ে, এই সময়ে এসেও আমরা দেখতে হচ্ছে যে মুসলিমদের উপরে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী লাঠিচার্জ, গুলি বর্ষণ, টিয়ারসেল নিক্ষেপ, এমনকি গতকালকের যে নেক্কারজনক ঘটনা ঘটনা আমাদের একজন আইনজীবী ভাই আরিফুল ইসলাম ভাই, তিনি একজন নমুসলিমদের পক্ষে কথা বলা আইনজীবী, তাকে নিশ্চিতভাবে টার্গেট করেই তাকে হত্যা করা হয়েছে। এটা স্পষ্টই বোঝা যায় যে তার প্রতি এই ই*স*ক*নের কুদৃষ্টি এবং তার প্রতি যে টার্গেট, এটা অনেক আগে থেকেই পরিকল্পিত ছিল। কালকে তারা সুযোগ পেয়েছে, তাদের নেতাকে গ্রেপ্তার করার প্রতিবাদে তারা এই সুযোগে আমাদের এই আরিফুল ইসলাম ভাইকে তারা হত্যা করেছে, তারা মসজিদে ভাঙচুর করেছে, মসজিদের ক্ষয়ক্ষতি করেছে, এমনকি তারা আরো বিভিন্ন এই সংগঠনের লোকেরা দেখলাম পোস্ট দিচ্ছে, লেখালেখি করতেছে যে মুসলিমদেরকে তারা হত্যা করে খুব খুশি, এমনকি তারা ঘোষণা দিচ্ছে সামনেও তারা আরো এরকম হত্যাকাণ্ড চালিয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলা থেকে হেফাজত করুন। প্রিয় ভাইরা, আমরা বসে থাকার সময় নেই, আমাদেরকে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাতে হবে। এই ঘটনার সর্বোচ্চ যত আমাদের দাবি আছে, চাওয়া আছে সরকারের কাছে, সেগুলাই সেগুলি বাস্তবায়ন হওয়া পর্যন্ত আমাদেরকে অবস্থান করতে হবে। আমাদেরকে আমাদের দাবির উপরে অনড় থাকতে হবে। এই ই*স*ক*ন বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, বাংলাদেশে একে ব্যান করতে হবে, বাংলাদেশে এর কোনো কার্যক্রম চালাতে দেওয়া যাবে না। সেই আওয়ামী সরকারের প্রথম আমল থেকে এই পর্যন্ত তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের অঙ্গ সংগঠনগুলি বিভিন্ন জায়গায় মুসলিমদের উপরে, ইসলামের উপরে আঘাত করা, মুসলিমদের উপরে আঘাত করা, মুসলিমদের বাড়িঘর চালিয়ে দেওয়া, বিভিন্নভাবে তারা তাদের অপতৎপরতা অনেক আগে থেকে চালিয়ে আসছে, যেটা আমরা দেখতে পেয়েছি। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে অবশ্যই অবশ্যই এই দাবি আদায় করতেই হবে সরকারের পক্ষ থেকে। আমরা আশা করব খুব দ্রুত সময়ের মধ্যে এই ঘোষণা আসবে যে বাংলাদেশের মাটিতে ই*স*ক*ন তাদের কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারবে না, তাদেরকে বাংলাদেশ থেকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করা হবে, নিষিদ্ধ করা হবে, তাদেরকে ব্যান করে দেওয়া হবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে অবশ্যই কেসাসের আওতায় তাদের হত্যাকাণ্ড নিশ্চিত করতে হবে। কারণ একজন মানুষকে যে হত্যা করে তার বিচার শুধু লাঠি পেটা দিয়ে হয় না, তার বিচার শুধু জেল জরিমানা দিয়ে হয় না। কাউকে হত্যা করলে যে হত্যাকারী, যে তাকে হত্যা করলো তার শাস্তি হচ্ছে তাকেও হত্যা করতে হবে। প্রিয় ভাইয়েরা, এবং আমরা আশা করব, আমরা আহ্বান জানাবো আমাদের মুসলিম ভাইদের পাশাপাশি অন্যান্য সাধারণ যে সকল হিন্দু ভাইয়েরা আছেন তারাও এই বিষয় নিয়ে সোচ্চার হবেন, তারাও এই দাবি জানাবেন। কারণ আমরা বিশ্বাস করি সাধারণ যে সকল হিন্দু ভাইয়েরা আছেন তারা এমন ঘটনা সমর্থন করেন না, কখনোই করেন না। তারাও এই ঘটনা অবশ্যই নিন্দা জানাবেন এবং মুসলিমদের সাথে থেকে এই ই*স*ক*ন নামক উগ্র সংগঠনটির মাধ্যমে তাদের যে বদনাম হচ্ছে, এই ই*স*ক*ন নামক জঙ্গি সংগঠনের মাধ্যমে তাদের ধর্মের যেই অপমান হচ্ছে, বদনাম ছড়াচ্ছে, সেগুলি তারা অবশ্যই বন্ধের চেষ্টা করবেন। ইসকনকে ব্যান করার সাথে, ইসকনকে ব্যান করার দাবিতে তারা মুসলমানদের পাশে এসে অবস্থান নেবেন, মুসলমানদের সাথে এসে তারা এই মানুষ হত্যার এই বিচার চাইবেন এবং এই ইসকনকে বাংলাদেশ থেকে চিরতরে নিশ্চিহ্ন করার ব্যাপারে তারাও অগ্রণী ভূমিকা পালন করবেন বলে আমাদের বিশ্বাস।
প্রিয় ভাইরা, এই যে আমাদের সাইফুল ইসলাম ভাই, তাকে হত্যা করা হলো, আজকে তার জানাজা হয়ে গেল, কত লক্ষ লক্ষ মানুষ তার জানাজা অংশগ্রহণ করলো। সুবহানাল্লাহ, আমাদের জীবনের সফলতা এটাই, একজন মুমিন তার মৃত্যুর পরে তার জানাজায় মানুষ লোকারণ্য হয়ে যাবে, লক্ষ লক্ষ মানুষ তার জন্য দোয়া করবে। একজন মানুষের দোয়া যদি কবুল হয়ে যায় তাহলেই তো আমি জান্নাতি। আমাদের যেই সাইফুল ইসলাম ভাই, তিনি যেহেতু বিধর্মীদের হাতে মৃত্যুবরণ করেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তার এই মৃত্যুকে শাহাদাত হিসাবে কবুল করেন। যদিও বাহ্যিক দৃষ্টিতে তার এই মৃত্যু স্বাভাবিকভাবে শাহাদাতের মৃত্যুই বলা যায়, তবুও আমরা সরাসরি এভাবে আহ না বলেও আমরা চাইতে পারি আল্লাহর কাছে যে অবশ্যই যেন আল্লাহ রাব্বুল আলামিন তার এই মৃত্যুকে শাহাদাতের মৃত্যু হিসাবে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে আবু সাইদ ভাই, যিনি জুলাইয়ের বিপ্লবে পুলিশের আঘাতে, পুলিশের গুলিতে হত্যার শিকার হয়েছেন, তাকেও আল্লাহ তাআলা অবশ্যই যেন শহীদের মর্যাদা দান করেন। আমাদের আবু সাইদ ভাইয়ের মাধ্যমে যেভাবে আওয়ামী লীগ ছাত্রলীগের পতন ঘটেছিল, এই দেশে আওয়ামী লীগ ছাত্রলীগ যেভাবে পালিয়েছিল, আমরা বিশ্বাস করি এই ই*স*ক*ন লীগের ই*স*ক*ন লীগের পতনের মাধ্যমেও, আমাদের এই সাইফুল ইসলাম ভাইয়ের শাহাদাতের মাধ্যমেও ই*স*ক*ন লীগের পতন এই দেশে হবে। এই দেশে ই*স*ক*ন লীগ বন্ধ হবে, ব্যান হবে, ই*স*ক*ন লীগ নিষিদ্ধ হবে, এটাই আমরা দাবি জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আহ শাহাদাত বরণ করা ভাইদেরকে যেন আমাদের জন্য তারা আইডল হতে পারে, আমরা যেন তাদের এই কুরবানিকে আমাদের আহ স্পিরিট মনে করে আমাদের উদ্দীপনা হিসেবে ভেবে নিয়ে যেন আমরা সামনে এগোতে পারি, আমরা যেন এই সকল ইসলাম বিরোধী সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করতে পারি, ইসলাম ধর্মকে অপমান করা, অপদস্থ করার যেই অপচেষ্টা এই ই*স*ক*ন লীগ এবং আরো অন্যান্য যারা করে থাকে তাদের ব্যাপারে যেন আমরা সোচ্চার হতে পারি। পাশাপাশি যে সকল মিডিয়া এই বিষয়টাকে এখনো পর্যন্ত তাদের খবরে আনতে পারেনি, তাদের প্রতি আমরা সমবেদনা জানাই। এই যে প্রথম আলো, তারা প্রত্যেক ঘন্টায় পঞ্চাশটা থেকে ষাটটা তাদের পোস্ট থাকে, পঞ্চাশ ষাটটা না থাকলেও অন্তত দশ পনেরো থাকবেই প্রত্যেক ঘন্টায় ঘন্টায়। কিন্তু তাদের এই গতকালকে থেকে আপনি খেয়াল করলে তাদের পেজে গেলে দেখবেন আমাদের আরিফুল ইসলাম ভাই নিয়ে তাদের কোনো পোস্ট নাই। এই যে ই*স*ক*ন লীগের অপতৎপরতা, ই*স*ক*ন লীগের জঙ্গি তৎপরতা, এদেরকে নিয়েও তাদের তেমন কোনো কথাবার্তা নেই। কিন্তু মুসলিমদের মধ্য থেকে যদি কোনো ধরনের একটু একটু এদিক সেদিক হয়, তখনই দেখা যায় তারা মুসলিমদেরকে আঘাত করে বিভিন্ন খবর ছাপিয়ে থাকে। আমরা তাদের ব্যাপারেও আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাবো, এই প্রথম আলো এবং এই দিল্লি স্টার এবং যারা এরকম আওয়ামী মিডিয়া, যে সকল মিডিয়া এখনো পর্যন্ত ভারতের দালালি করে যাচ্ছে, আমাদের এই মুসলিম সম্প্রদায়ের মধ্যে, হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা সৃষ্টির অপতৎপরতা চালাচ্ছে, এই সকল মিডিয়াকে অবশ্যই অবশ্যই ব্যান করতে হবে। এই সকল জঙ্গি সংগঠনগুলিকে অবশ্যই অবশ্যই এই দেশ থেকে চিরতরে বিদায় করতে হবে। এই কঠোর দাবি জানিয়ে আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে আগামীকালকে পরশু ঢাকার যে কোনো আন্দোলনে, যে কোনো দাবিতে আমরা অংশগ্রহণ করব এবং আশা করছি আপনাদেরকেও আমরা আমাদের সাথে পাবো। আসুন আমরা এই ইসকন লীগ, এই জঙ্গি ইসকন এবং প্রথম আলো, দিল্লি স্টার, আরো যারা আছে এদেরকে বাংলাদেশে তাদের অপতৎপরতা বন্ধের ব্যাপারে আমাদের সকল ধরনের চেষ্টা আমরা অব্যাহত রাখি। আমাদের সকল ধরনের মানববন্ধন থেকে শুরু করে আহ যত ধরনের প্রতিবাদের ভাষা আছে সবকিছুকে আমরা অব্যাহত রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের এই পথ চলা সহজ করে দেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় অবশ্যই খুব নিকটে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয়ের সেই চূড়ান্ত পর্যায়ে পৌঁছার রাস্তা সহজ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।